হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সকলে কেমন আছেন? আর আমরা এই মুহূর্তে আছি চেন্নাইয়ে। এটা হচ্ছে Chennai iskcon mandir. আমরা সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, চারিদিকটা দেখাবো। খুব সুন্দর মন্দির। আমরা ভিতরেও ঢুকবো, গিয়ে এখন একটু চারিদিকটা দেখিয়ে দিই, তারপর ভিতরে দেখাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? হরি বল।
কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার। ধন্য কলি যুগের চৈ তন্নয়ব তার, ধন্য কলি যুগের চৈ তন্নয়ব তার। কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈ তন্নয়ব তার। আমার গৌরাঙ্গের ঘাটে আদান খেয়া বয়, আমার গৌরাঙ্গের ঘাটে আদান খেয়া বয়, জড় অন্ধ আতুরয় বোধি পারে হয়, জড় অন্ধ আতুরয় বধি পারে হয়। কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈ।